হ্যালো বন্ধুরা, আমি স্বাধীন আবার একটা নতুন ভিডিওতে। তো অনেকে বলে থাকো যে দাদা ওয়েট লস করার জন্য কি ডায়েট প্ল্যান করা যায়। তো আমি বলবো যে দেখো, সকালে বাসি পেটে বা খালি পেটে তোমরা এই ডায়েট চার্টটা করতে পারো। দেখো এর মধ্যে একটা গাজর, বিট, এক টুকরো আদা আর আমলকি। এগুলো বিশেষ করে যাদের সুগার আছে এবং যারা ওয়েট লস করবে সবার ক্ষেত্রে এটা খেতে পারো তোমরা। গাজরে দেখো চোখের এবং ত্বকের বিশাল কাজে দেয়, বিট আমাদের রক্ত পরিষ্কার করে, আদা আমাদের স্টমাকটাকে পরিষ্কার করে, আর আমলকিতে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো আমি বলবো এরকম পিস পিস করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেবে। কেটে নেওয়ার পরে এটা একটা মিক্সার গ্রাইন্ডারে বা তোমাদের বাড়িতে যেরকম ছোট বড় সাইজের যাই থাকুক যে বাটির সাইজ, তো ওর মধ্যে একটা নিয়ে হালকা একটু জল দিয়ে তো ভালো করে এটাকে মিক্সার করে পেস্ট করে নেবে। দেখো কালারটা এরকম আসবে, একটু লাল টাইপের। তো একটু তোমরা নর্মালি হালকা একটু জল দিয়ে নেবে যাতে এটা থেকে মানে জুসটা বের করতে সুবিধা হয়। তো আমি বলবো এবার চায়ের যে ছাঁকুনি আছে ওটা দিয়ে ভালো করে একটু ছেঁকে নেবে, আর যে পরিধিত অংশ ওইটুকু তোমরা ফেলে দিতে পারো। তো নর্মালি এই জুসটুকু বের করে নেবে। তো এটা দেখবে একটু টেস্টটা মিষ্টি ধরনের হয়। তো তোমরা নিজেদের স্বাদ একটু টেস্টি করার জন্য হালকা একটু বিট লবণ অ্যাড করতে পারো, তবে আমি বলবো লবণ অ্যাড না করাই ভালো। তো আমি নর্মালি একটু নিজের টেস্ট মতো অ্যাড করে নিই। তো এই জুসটা দারুণ কাজে দেয়, মানে কোমরে ব্যথা থেকে শুরু করে ডায়াবেটিস রোগীদের সবার ক্ষেত্রে এটা খেতে পারো। আর ওয়েট লসের ক্ষেত্রে তো।